গোলান মালভূমি সিরিয়া ও ইসরায়েলের মধ্যবর্তী একটি বাফার জোন বা সংঘাতমুক্ত বিশেষ অঞ্চল। এটি সিরিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রায় ১৮০০ বর্গ কিলোমিটার আয়তনের একটি পাথুরে মালভূমি। এলাকাটি ইসরায়েলের উত্তর পূর্বাঞ্চল স্পর্শ করেছে। ১৯৬৭ সালের পর থেকে এই অঞ্চলটির বড় একটি অংশ ইসরায়েলের নিয়ন্ত্রণে। কিন্তু সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি সামরিক বাহিনী গোলানসহ সিরিয়ার আরও কয়েকটি এলাকা দখল করে নিয়েছে। প্রশ্ন হলো, গোলান মালভূমি আসলে কার, কি বা তার ইতিহাস? সেই অটোমান শাসনামল থেকেই গোলান মালভূমি ছিল সিরিয়ার অংশ। ১৯৬৭ সালে ৬ দিনের যুদ্ধে গোলান মালভূমি ব্যবহার করে সিরিয়া ইসরায়েলের উপর হামলা চালায়। পরে যুদ্ধে জয়ী হয়ে ইসরায়েল পাল্টা প্রতিশোধ নেয় এবং গোলানের ১২০০ বর্গ কিলোমিটার এলাকা নিজ দখলে নেয়। তখন থেকেই গোলান মালভূমির ২/৩ ইসরায়েলের দখলে। ১৯৭৩ সালে ইসরায়েলের সাথে ইয়ম কিপুর যুদ্ধে গোলান পুনরুদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয় সিরিয়া। ১৯৭৪ সালে দুই দেশ অস্ত্রবিরতিতে সই করে। চুক্তির শর্ত মেনে দুই পক্ষকেই মালভূমির ৮০ কিলোমিটার দীর্ঘ একটি লম্বালম্বি এলাকা ছেড়ে নিজ নিজ বাহিনীকে সরিয়ে নিতে হয়। এই এলাকাটি পরিচিত এরিয়া অফ সেপারেশন নামে। এরপর সেখানে জাতিসংঘ নিয়োজিত ডিসএনগেজমেন্ট অবজারভার ফোর্স মোতায়েন করা হয়। কিন্তু ১৯৮১ সালে ইসরায়েল গোলান মালভূমিতে নিজের নিয়ন্ত্রণ এলাকা বাড়ায় এবং নতুন দখল করা ভূমিতে বসতি স্থাপনও শুরু করে। এই এলাকায় ইসরায়েলের সার্বভৌমত্বে কখনো আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি। তবে ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোলান মালভূমিতে ইসরায়েলের এই অবৈধ দখলদারিত্বের স্বীকৃতি দেন। ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমি দখলের পর অনেক সিরিয়ানকে ওই এলাকা ছেড়ে চলে যেতে হয়। এখন সেখানে ৩০টিরও বেশি ইসরায়েলি বসতি আছে। এসব বসতিতে ২০,০০০-এর মতো লোক বসবাস করে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এসব বসতি বেআইনি, যদিও ইসরায়েল এটা মানতে নারাজ। ইসরায়েলি বসতিগুলোর আশপাশ দিয়ে আরও বসবাস করছে প্রায় ২০,০০০ সিরীয় নাগরিক, যারা প্রধানত দ্রুজ সম্প্রদায়ের। এই মালভূমির কৌশলগত গুরুত্ব অনেক। সিরিয়ার রাজধানী দামেস্ক গোলান থেকে মাত্র ৬০ কিলোমিটার উত্তরে। ফলে ইসরায়েলের জন্য সেখান থেকে সিরিয়ার সামরিক বাহিনীর কার্যক্রমে নজর রাখাও সহজ। এই মালভূমি সিরিয়ার হামলা থেকেও ইসরায়েলকে এক ধরনের প্রতিরক্ষা দেয়। ১৯৭৩ সালের যুদ্ধের সময়ও এই মালভূমি ইসরায়েলি বাহিনীকে বাড়তি সুবিধা দিয়েছে। এছাড়াও শুষ্ক এই অঞ্চলে গোলান মালভূমি হচ্ছে সুপেয় পানির উৎস। মালভূমি বেয়ে নামা বৃষ্টির পানি যায় জর্ডান নদীতে। সেই পানি আশেপাশের জমির উর্বরতা ধরে রাখে।
সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর সিরীয় সেনারা গোলান মালভূমিতে তাদের টহল চৌকিগুলো ছেড়ে যেতে শুরু করে। সেই সুযোগে বাফার জোন পেরিয়ে সিরীয় অংশে অবস্থান নেয় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সিরিয়ান সংবাদ মাধ্যমগুলো বলছে, ইসরায়েলি বাহিনী দামেস্কের ২৫ কিলোমিটারের মধ্যে চলে এসেছে। যদিও এটা স্বীকার করেনি ইসরায়েল। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে তাদের এই অবস্থান সাময়িক। তবে ইসরায়েলের এই পদক্ষেপে সন্দিহান আরব নেতারা, কারণ ইতোপূর্বেও এভাবে ভূমি দখলের হাজারো রেকর্ড রয়েছে এই দখলদার রাষ্ট্রের।